দরিদ্র ছাত্রছাত্রীদের জন্য কোচিং সেন্টারের উদ্বোধন তেলকুপি বারুণী সমিতিতে। রঘুনাথপুর বিধানসভার সাঁতুড়ি ব্লকে তেলকুপি বারুণী সমিতির উদ্যোগে দরিদ্র মেধাবী দশম ও দ্বাদশ শ্রেণীর ছাত্রছাত্রীদের জন্য কোচিং সেন্টারের শুভ উদ্বোধন করা হলো মঙ্গলবার। উদ্বোধন করলেন বান্দোয়ান বিধানসভার বিধায়ক রাজীব লোচন সরেন। সঙ্গে উপস্থিত ছিলেন বিশিষ্ট সমাজসেবী সাদ্দাম হোসেন আনসারি, বারুণী সমিতির অন্যতম কর্মকর্তা বেল টুডু সহ অন্যান্যরা। এলাকার দরিদ্র আদিবাসী ছেলেমেয়েদের মধ্যে শিক্ষার আলো ছড়িয়ে দিতে এবং পড়াশোনার ক্ষেত্রে সঠিক গাইড দেওয়ার লক্ষ্যে এই কোচিং সেন্টারের সূচনা করা হয়েছে। স্কুলে শিক্ষা গ্রহণের পাশাপাশি এই কোচিং সেন্টারে পড়াশোনা করে আরও ভালো রেজাল্ট করতে পারবে এলাকার ছাত্রছাত্রীরা বলে আশাবাদী উদ্যোক্তারা। পুরুলিয়ায় পাত্রপাত্রী যোগাযোগের একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান বিবাহ পরিচয়। আপনার মনের মতো জীবনসঙ্গী খুঁজতে আপনার পাশে রয়েছে বিবাহ পরিচয়। তাই আর দেরি না করে আজই যোগাযোগ করুন বিবাহ পরিচয়, Municipality Commercial Complex, second floor, Chaibasa Road, opposite PWD office, Purulia. Mobile number 9232440272 অথবা 8370970472।